আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো জর্জিয়ার রাজধানী Tbilisi তে Wolt ডেলিভারি জব কীভাবে করে, কত আয় করা যায়, কোন কোন ডকুমেন্ট লাগে, রেজিস্ট্রেশন পুরো প্রক্রিয়া আর নতুনদের জন্য জরুরি টিপস। সাথে থাকবে আজকের ভিডিওতে একটা Wolt আইডি গিভওয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনিও পাইতে পারেন একটা Wolt আইডি। আপনি যদি জর্জিয়াতে নতুন স্টুডেন্ট হন বা বাংলাদেশ থেকে আসার প্ল্যানিং করেন, এই ভিডিওটা আপনার জন্য অতি গুরুত্বপূর্ণ হবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে প্রশ্ন, Wolt আসলে কি? Wolt হলো একটি অনলাইন ফুড ডেলিভারি কোম্পানি, যেটি জর্জিয়ার Tbilisi, Batumi এবং Kutaisi এই শহরগুলোতে কাজ করে। এখন আপনি হতে পারেন কোরিয়ার অথবা খাবার ডেলিভারি রাইডার। আপনি চাইলে সাইকেল, স্কুটি বা মোটরসাইকেল বা যে কোনো কিছু দিয়ে কাজ শুরু করতে পারবেন। Wolt এর সবচেয়ে বড় সুবিধা হলো আপনি আপনার নিজের মত মতন কাজ করতে পারবেন, স্বাধীন, শিফট নেই, যখন অনলাইন হন তখনই কাজ করতে পারবেন। সপ্তাহে 7 দিন ইনকাম করা যায়। ক্যাশ ইন হ্যান্ডের কোনো ঝামেলা নেই, সব পেমেন্ট ব্যাংকে, বেতন সময় মতন দেয়। স্টুডেন্টের জন্য বা নতুন প্রবাসীদের জন্য, বাঙালিদের জন্য খুবই ভালো একটা জব, যেটি অন্য কাজের পাশাপাশি এটাও করতে পারেন বা এটা ফুল টাইমও করতে পারেন। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, Tbilisi Georgia থেকে বেস্ট একটা জব অপরচুনিটি হচ্ছে Wolt, যেটা ডেলিভারি আরও 4টা অ্যাপসের মাধ্যমে হয়, যেগুলো আপনি যে কোনো একটাতেই করতে পারেন, কিন্তু ওল্টে সবচেয়ে বেশি ইনকাম করা যায় আর ঝামেলা কম। এখন আসি ওল্টে কাজ করার জন্য আপনার প্রয়োজনীয় document: valid TRC card, passport, Georgian number, bank account, TBC আর BOG, যে কোনো একটাই হলে হবে। স্মার্টফোন, ট্রান্সপোর্টের জন্য bicycle, scooty, motor bike. Wolt bag সাধারণত কোম্পানির মাধ্যমে নেওয়া যায় বা নিজেও কিনতে পারবেন। সাথে আরেকটা কথা বলে রাখছি, আপনার TRC হওয়ার আগে আপনি বিভিন্ন মাধ্যমে আপনার আইডি রেন্ট পাওয়া যায় বা স্কুটি রেন্ট পাওয়া যায়, সেটাও করতে পারেন। ভিডিওর শুরুতে আমি বলছিলাম আজকে আপনাদের যে কোনো একজন একটা ওল্টের আইডি গিফট পাবে। সেই ক্ষেত্রে আপনাদের করণীয় একটা ভিডিওটি লাইক করে, কমেন্ট করে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। আর অবশ্যই আপনার কাছে জর্জিয়ার ভিসা থাকা লাগবে, তাহলে আপনি পাবেন। এরপরে দেখি কীভাবে রেজিস্ট্রেশন করতে হবে। Wolt ক্যারিয়ার পার্টনার ওয়েবসাইটে যান, বিকাম এ কোরিয়ারে ক্লিক করেন, আর তারপর আপনার তথ্য দিন, যেমন আপনার full name, email ID, phone number, transport type, city, যেমন Tbilisi, Batumi বা Kutaisi. তারপর ভেরিফাই মেইল পাবেন। তারপর ট্রেনিং সেশন বুক করুন অনলাইন বা অফিসে, ডকুমেন্ট আপডেট, পাসপোর্ট, TRC আর ব্যাংক ডিটেলস, আর কন্ট্যাক্ট সাইন।
সব কিছু ঠিক থাকলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হবে, ব্যাগ নিয়ে অনলাইনে অর্ডার শুরু করতে পারবেন। ওয়েবসাইটের লিঙ্কটা আমি আপনাদের ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আর যদি কারোর কোনোভাবে হেল্প লাগে অ্যাকাউন্ট করার জন্য, তাহলে যোগাযোগ করতে পারেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে সহযোগিতা করার জন্য। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে জর্জিয়ায় আসার পরে আমার সাথে যোগাযোগ করলেই ভালো হয়, কারণ বাংলাদেশ থেকে অনেকেই মেসেজ দেয় যে ভাই আমি আসবো, বা আপনাদের সবচেয়ে পছন্দের কোশ্চেন বা সবচেয়ে বেশি জানার ইচ্ছা যেটা করছেন সেটা হচ্ছে ইনকাম কত করা যায়। Tbilisi তে সাধারণত ডেলিভারির রেট হলো প্রতি ডেলিভারি 2 থেকে 5 লারি পর্যন্ত দেই। আর আওয়ারলি পিক বোনাস থাকে, রেইন বোনাস থাকে বা রাশ আওয়ার বোনাস থাকে। এগুলো নিয়ে আপনি মাসে আয় করতে পারবেন। যেমন আপনার রেগুলার কাজ করেন তাহলে 1500 থেকে 1700 লারি পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর যদি একটু বেশি করেন, যেমন 8 ঘন্টা 9 ঘন্টা, তাহলে 1800 থেকে 2200 লারি পর্যন্ত ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আরেকটা কথা, আপনি জর্জিয়াতে মেন ফোকাসের জন্য যেটা আসছেন সেটা হচ্ছে স্টুডেন্টের জন্য। সেটা আপনার অবশ্যই ফোকাসে রাখার পরে তারপর যতটুকু টাইম পান সেই অনুযায়ী কাজ করে আপনি আর্নিংটা করতে পারবেন। সেক্ষেত্রে আপনি পুরো আর্নিং সোর্সের দিকে আসলে কিন্তু আপনার জর্জিয়াতে টেকা অনেক কষ্টকর হয়ে যাবে। জর্জিয়ার ভিতরে Wolt সবচেয়ে ভালো চলে, Tbilisi তে বেস্ট ইনকাম, Batumi তে সিজনাল একটা ইনকাম থাকে, আর Kutaisi তে মানে মিডিয়াম বললে হয় লো কোয়ালিটির। বাট Tbilisi র ভিতরেও অনেকগুলো স্টেট আছে, যেমন আছে সাবার্তা, লিবার্টি স্কোয়ারে সবচেয়ে বেশি অর্ডার পাওয়া যায়, যেখানে আপনি বেশি অর্ডার ডেলিভারি করতে পারবেন দিনে। নতুনদের জন্য প্রয়োজনীয় কিছু টিপস: রেনি ডেতে কাজ করলে বেশি ইনকাম করা যায়। অনেক সময় হেভি ট্রাফিক থাকলে একটু সতর্কভাবে কাজ করবেন। গুগল ম্যাপ, Wolt map ভালোভাবে দেখে রোডে চলার ট্রাই করবেন। আর কাস্টমারের সাথে ভালো ব্যবহার করবেন, যে কারণে আপনার রেটিংটা বাড়বে। বাইক নিয়ে হলে ফিউল কস্ট হিসাব রাখবেন। আর যদি আপনার রেন্টের আইডি হয় সে অনুযায়ী রেন্টের আইডি বা বাইক রেন্ট থাকলে সে অনুযায়ী একটু হিসাব রাখবেন যে আপনি দিনে কত টাকা আর্নিং করতেছেন। এটা একটা আপনার এভরিডে টাস্কের মতো হয়ে যাবে। শুধু এই কাজ করলে আপনি জর্জিয়াতে পড়ালেখার সাথে সাথে আপনার থাকা খাওয়া, পরের সেমিস্টারের সেমিস্টার ফিও আপনি ওভারঅল সব কিছু ম্যানেজ করতে পারবেন, কোনো ঝামেলা হবে না। আপনি শুধু চিন্তা থাকবে যে আপনার মেন ফোকাস থাকবে স্টাডির উপর, তাইলে আপনি সব কিছু করতে পারবেন। সাথে প্রথম কয়েকদিন আপনাকে একটু স্ট্রাগল করা লাগবে, যেমন অ্যাপসটা কীভাবে কাজ করে, বা আসলে 1-2 দিন কাজ করলে আপনি বিষয়টা ভালোভাবেই বুঝতে পারবেন যে কোনটা কি। প্রথমত নতুন জায়গায় একটু লোকেশনে ঝামেলা হবে, আপনি ইজি লোকেশন নেভিগেশন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। আর একটু হার্ডওয়ার্ক করা লাগবে প্রথম দিকে, একটু সবাই এই মেন্টালিটি নিয়ে আসবেন, তাহলে ইনশাল্লাহ জর্জিয়াতে একটা ভালো লাইফ লিড করতে পারবেন।
তো এই ছিল জর্জিয়ার Wolt ডেলিভারি জবের সম্পূর্ণ গাইডলাইন। আপনি যদি নতুন হন বা জর্জিয়াতে আসার প্ল্যান করেন, তাহলে এই ভিডিওটি 100% আপনাকে সহযোগিতা করবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।